আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার আজকের আলোচনায় থাকবে যে কারণে লিচু খেয়ে শিশুদের মৃত্যু হয়। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। লিচু সুস্বাদু ফল, সন্দেহ নেই, কিন্তু যখন শিশুরা লিচু খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে তখনই হিসেবটা অন্যরকম হয়ে যায়। গত কয়েক বছর ধরেই লিচু খাওয়ার ফলে শিশুর মৃত্যুর ঘটনা প্রকাশিত হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। বাংলাদেশে এই মৃত্যুর হার খুব বেশি না হলেও ভারতে এই ফল খাওয়ার ফলে শিশুর মৃত্যুর হার ভয়াবহ আকার ধারণ করেছে। জানা গেছে, গত 10 দিনে ভারতের উত্তরাঞ্চলে লিচু খেয়ে অন্তত 103 জন শিশুর মৃত্যু হয়েছে। লিচু খেয়ে যেসব শিশুদের মৃত্যু হয়েছে তাদের বয়স 10 বছরের নিচে। 1998 সাল থেকে 2014 সালের মধ্যে এ ফল খেয়ে রহস্যজনকভাবে অসুস্থ হয়ে মারা গেছে কমপক্ষে 1000 জন শিশু। শুধু ভারতেই নয়, লিচু খেয়ে শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে বাংলাদেশেও। 2012 সালে দিনাজপুরে 13 জন শিশুর মৃত্যু হয়েছিল লিচু খাওয়ার ফলে। 2015 সালে একই কারণে একই জেলাতেই 11 জন শিশুর মৃত্যু ঘটে। এসব মৃত্যুর ঘটনা সামনে আসার পর থেকেই এই ফলটি শিশুর অভিভাবকদের কাছে ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেনই বা লিচু খাওয়ার কারণে শিশুরা মারা যাচ্ছে? অনেকেই ভেবে থাকেন লিচুতে বিষ প্রয়োগ করার কারণে অথবা এতে কেমিক্যাল দেওয়ার কারণে এই ঘটনা ঘটে। অনেকেই আবার মনে করেন ভাইরাসবাহিত পোকামাকড় লিচুকে স্পর্শ করার কারণে লিচুর ভাইরাস শিশুদের আক্রান্ত করে। তবে বাংলাদেশের শিশুদেরও এতে আক্রান্ত হওয়ার ঝুঁকি প্রবলভাবে আছে। তাই শিশুর অভিভাবকদের পরামর্শ দিয়ে চিকিৎসকরা বলেন, রাতে বা দিনে খালি পেটে লিচু না খাওয়া ভালো। খেলেও যেন সঙ্গে অন্য খাবার খায়, যাতে ব্লাড সুগার লেভেল না কমে যায়। এছাড়াও বাচ্চাদের লিচু খাওয়ালে খুবই অল্প পরিমাণে খাওয়াতে হবে। আরেকটি বিষয়ে বিশেষ করে নজর রাখতে হবে, বাচ্চাদের আধা কাঁচা লিচু খাওয়ানো থেকে বিরত রাখতে হবে। এছাড়াও বাচ্চাদের লিচু খাওয়ালেও একদমই পাকা দেখে অল্প পরিমাণে খাওয়াতে হবে। আর বাচ্চারা যেন খালি পেটে কোনোভাবেই লিচু না খায় সেদিকেও বিশেষ নজর রাখতে হবে, কারণ লিচুতে এক ধরনের রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা হয় যা বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।